রাজধানী আগরতলায় পাপাই সাহার মৃত্যুর ঘটনা আজও মানুষের মনে জ্বলজ্বল করছে। 2011 সালের 11ই জুলাই প্রদেশ কংগ্রেসের একটি আন্দোলনে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ গুলি চালিয়েছিল। তাতে মৃত্যু হয় পাপাই সাহা নামে এক যুবকের। তিনি কংগ্রেস সমর্থক ছিলেন বলে দাবি করেন কংগ্রেস নেতৃত্বে। শুক্রবার এই পাপাই সাহার মৃত্যু দিবস পালন আগরতলার কংগ্রেস ভবনে হয়। উপস্থিত সবাই প্রয়াতের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে। বিশিষ্টদের মধ্যে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীল কমল সাহা সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেসের সভাপতি জানান, পাপাই সাহা ও তার পরিবার কংগ্রেস সমর্থক। তিনি অভিযোগ করে বলেন, বর্তমানে শাসক দল বিজেপি ক্ষমতায় আসার আগে বলেছিল পাপাই সাহার পরিবারকে ন্যায় বিচার দেওয়া হবে, কিন্তু পরিবারটি আজ পর্যন্ত ন্যায় বিচার পায়নি। তাই তার খুনিদের উপযুক্ত শাস্তির দাবিতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন।
অতীব দুঃখ, বেদনায় মর্মাহত হওয়ার এই কর্মসূচি। 2011 সালের 11ই জুলাই প্রদেশ কংগ্রেসের ডাকা এক মৌন মিছিলে পুলিশের সাথে যে সংঘর্ষ, কংগ্রেস দলের নিরীহ নেতা কর্মীদের উপর পুলিশের গুলি চালনা, এই ঘটনায় কংগ্রেস সমর্থক আগরতলা শহরের ব্যবসায়ী পরিবারের ছেলে পাপাই সাহার এই মৃত্যুবরণ করে। এই ঘটনায় 14 বছর অতিক্রান্ত হয়েছে। পুলিশের বর্বরোচিত গুলিতে মৃত্যুবরণ করে এই পরিবার বিচারের আশায় পাপাই সাহার মৃত্যুর জন্য যারা দায়ী, তাদের শাস্তির দিকে চেয়ে দীর্ঘ সময় অতিবাহিত করার পর ক্ষোভের সঙ্গে আমরা তাদের পরিবারের যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণে ব্যর্থতা, এটা দুই দুইটি সরকার, এক সময় বামফ্রন্টের সরকার ছিল, পরবর্তী সময়ে বিজেপি সরকার, একটা দীর্ঘ সময় এই রাজ্যে বিজেপি সরকার যারা একসময় এই পাপাই সাহার মৃত্যু দিবস পালন করে, প্রতিশ্রুতি রেখেছিলেন যে যারা এই ঘটনার জন্য দায়ী বা দোষী, তাদের উপযুক্ত বিচারের ব্যবস্থা করবেন। এই পরিবারকে, তাদের সন্তানহারা মা ভাইদের, তাদের এই দোষী ব্যক্তির শাস্তির মাধ্যমে বিচার ব্যবস্থা এটাকে সুষ্ঠুভাবে যারা সম্পন্ন করার জন্য বলেছিলেন, আজকে দেখা গেল দীর্ঘ সময় পেরিয়েও এই বিচার এটা তারা পায়নি। কংগ্রেস দল এই পরিবারের পাশে আছে। কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা অবিলম্বে দোষীদের শাস্তির আমরা দাবি জানাচ্ছি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.